বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে শাড়ি নিয়ে। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি, যেই শাড়িগুলো আপনারা পূজার ভিতরে সেল করতে পারবেন ভালো দামে, ঠিক আছে? আমি আপনাদেরকে কেনার চেয়েও একশো টাকা কমে ছেড়ে দিব এই শাড়িগুলো। তো এর জন্য দেখাই দিচ্ছি এই শাড়িগুলা। এগুলো পূজার ভিতরে, সামনে পূজা, পূজার ভিতরে যারা ব্যবসা করতে চান শাড়ি নিয়ে, তাদের জন্য পূজা, পূজার জন্য এগুলো নেবেন। লাল শাড়ি দেন নাই আপনি আমারে? আচ্ছা, লাল শাড়ি তো থাকবেই, লাল শাড়ি থাকবেই। তো এই যে এই শাড়িগুলা, এই শাড়িগুলো অ্যাপ্লিকের শাড়ি, এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়। চান তিনশো আশি টাকা দিয়ে দিব এই শাড়িগুলা। এগুলো সবগুলা কিন্তু পাইর করা আছে, এই যে শাড়িগুলা পাইর করা আছে। এটা আঁচলটা আর এটা জমিটা, পুরা আঁচল। এটা এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিটা। এটা আপনার সিনায় পড়বে এইভাবে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো আশি টাকা। আমি খুলেই দেখাই, ঠিক আছে? এইটা এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইভাবে যাবে আঁচলটা, আর এইটা হচ্ছে পুরা শাড়িটা, ঠিক আছে? মাত্র তিনশো আশি টাকা। এগুলো সব চোদ্দ হাতের শাড়ি, আপনারা নিতে পারেন মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে? তিনশো আশি টাকা যারা নেবেন এই শাড়িগুলো মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু লস প্রাইজে দিচ্ছি। এগুলো হ্যান্ড প্রিন্ট, এটা হ্যান্ড প্রিন্ট, এটা হ্যান্ড প্রিন্ট, হাতে প্রিন্ট করা। আর এটাও আমরা লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে? এইটাও আমরা লস প্রাইজে দিচ্ছি। রাফাতের ডাক দিন তো একটু। এই যে লস প্রাইজে দিচ্ছি, এটাও দিচ্ছি আমরা তিনশো আশি টাকায়, ঠিক আছে? এটা পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা, হ্যান্ড প্রিন্ট, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা এই শাড়িগুলো। এইটা দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ড প্রিন্টের ভিতরে শাড়ি, তাও দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। যারা শাড়ি নেবেন দশ পিস তারা, আর যারা আয়সা নিতে চান আয়সা নিয়ে নিন, ঠিক আছে? আয়সা নিলে ভালো, আপনি দেখা শুনে নিলেন। এটাও হ্যান্ড প্রিন্ট, হাতে প্রিন্ট করা, হাতে প্রিন্ট করা শাড়ি, এটাও দিচ্ছি। একটু আমার আমার পেজ থেকে লাইভ গেছে নাকি, নাকি অন্য পেজ থেকে গেল দেখতে দেখিনি, এখন একটু তাড়াহুড়া করছি তো সব তো।
কেন এটা দেখে দাও না তুমি?
আজ এটা কাজ করো তাসলিমা হোসেন, ওকে। এই যে এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও হ্যান্ড প্রিন্টের শাড়ি, এইটাও দিচ্ছি আমরা তিনশো আশি টাকায়।
না, এদিকে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও দিব তিনশো আশি টাকায়। এটা হচ্ছে আপনার এই যে এইভাবে বডিটা আসবে, এইভাবে পুরো বডিটা। এটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে? যার যেটা লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমরা এই শাড়িগুলো বিশেষ ডিসকাউন্টে দিছি, বিশেষ ডিসকাউন্টে দিছি, একেবারে প্রত্যেকটা শাড়ি আমরা একেবারে কম রেটে দিছি, আরও কম রেটে শাড়ি দিব আজকে। এই যে এটাও দিচ্ছি আমরা তিনশো আশি টাকায়, ঠিক আছে? এটা আরও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি আচ্ছা এইগুলো এইভাবে খুলি, এভাবে খুললে বেটার হয়। তিনশো আশি টাকা, এটা হচ্ছে জমিটা আর এটা হচ্ছে আঁচলটা, মাত্র তিনশো আশি টাকা। এগুলো কটন চোদ্দ হাতের ভিতরে শাড়ি, এগুলো অনেক সুন্দর শাড়ি, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান, ঠিক আছে?
কটন না, এটা হাফ সিল্ক জাতীয়, হাফ সিল্ক জাতীয় শাড়িটা, হাফ সিল্কের মতন। আর এটা কারচুপির কাজ করা আছে। এটা যেহেতু সামনে পূজা, পূজাতে যারা ব্যবসা করবেন তাদের জন্য, শুধুমাত্র ব্যবসায়িক ভাই বোনদের জন্য। এই যে শাড়িটা মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, নিচে ঝুল দেয়া আছে। আর এইটা হচ্ছে এই যে সামনের পোর্শন, পিছনের পোর্শন, মাত্র তিনশো আশি টাকা এই সুন্দর শাড়িগুলা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। যারা পূজায় ব্যবসা করবেন তাদের জন্য। আর আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই শাড়িটা পুরা শরীরে কিন্তু এরকম কাজ। তারপরে এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। এরকম লেস লাগানো আছে। এই শাড়িগুলো অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল অনেক ভালো কোয়ালিটির ভিতরে। আর এটা হচ্ছে আপনার ঝুল থাকবে শাড়িটা, অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, মাত্র তিনশো আশি টাকা। যারা আমার লাইভটা দেখতেছেন একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা আছেন, ঠিক আছে। এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হবে আপনার লাল টকটকা। আর এটা যারা হলুদের জন্য নিতে চান, আপনাদেরকে হলুদের একটা শাড়ি পোস্ট করে দিব নে, যাদের হলুদের শাড়ি লাগে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। পূজা, সামনে পূজা আছে, পূজার জন্য আপনারা যারা এই বিজনেস করতে চান তাদের জন্য এই শাড়িগুলা কোয়ালিটিফুল। এই শাড়িগুলো মাত্র তিনশো আশি টাকায় দিচ্ছি। আরো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। তো এই যে এই শাড়িটাও আরো সুন্দর, এই শাড়িটাও আরো সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আমরা তিনশো আশি টাকায়, ঠিক আছে। তিনশো আশি টাকায় পুরো জমিন আর আঁচল, মাত্র তিনশো আশি টাকা। এটাও অনেক সুন্দর, মাত্র তিনশো আশি টাকা। যারা হলুদে পড়তে চান, অনুষ্ঠানে পড়তে চান, গিফট দিতে চান তাদের জন্য। যারা মাত্র বিজনেসের জন্য, কিন্তু পরার জন্য নিলে আপনাদের কিন্তু প্রাইস বাড়বে, ঠিক আছে। পরার জন্য নিলে প্রাইস বাড়বে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য বাড়বে প্রাইস। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, আর এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ঠিক আছে। এটার ব্লাউজ পিস আলাদা করে দেয়া আছে, আপনি ব্লাউজও কাটতে পারবেন। এটা শাড়ি অনেক বড় আছে, মাত্র তিনশো আশি টাকা। ম্যাজেন্ডা কালারের ভিতরে আসবে, অনেক সুন্দর বডিটার কালারটা অ্যাশ আর ম্যাজেন্ডা, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। Colour hundred percent guarantee, hundred percent guarantee, hundred percent guarantee পাবেন এই শাড়িগুলোতে। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ আমার পেজটাকে লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে আপনারা নেক্সটে আরো ভালো ভালো কোয়ালিটি, একই ডিজাইন দেন না, এটা তো দিচ্ছেন একটা, আরেকটা নিয়ে যেতেছেন। এই যে মাত্র তিনশো আশি টাকা। এই শাড়িগুলো অস্বাভাবিক সুন্দর। এই যে আরো একটু সফটের ভিতরে, একটা আছে না একবারে শক্ত হয়ে থাকে সেরকম না, সিল্ক টাইপের কিন্তু একটু একবারে নরম সফট। এই যে এইটা আরেকটা শাড়ি, যারা নাকি দশটা শাড়ি নেবেন তাদের জন্য প্রাইসটা, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইসটা একটু বাড়বে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। এটা আরো সুন্দর, মাত্র তিনশো আশি টাকা, কারচুপি শাড়ি। তো এগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে আমরা দিচ্ছি শুধুমাত্র অফার প্রাইসে। এই যে এটা গোলাপির ভিতরে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর গোলাপির ভিতরে, মাত্র তিনশো আশি টাকা। গোলাপির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে, তিনশো আশি টাকা। এটা আরো সুন্দর শাড়ি, তো এরকম অসংখ্য সুন্দর সুন্দর শাড়ি পাবেন, এক একটা ব্লু রং ঝুল আছে শাড়িগুলোর, মাত্র তিনশো আশি টাকা এটাও। আর এইটা দেখেন, এইটা কত সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো আশি টাকা। এই শাড়িটা আরো সুন্দর, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। তারপরে ও কি শাড়ি নামাইছিল, এই যে এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে একটা কাতানের ভিতরে, সুতি কাতান, সুতি কাতানের ভিতরে, ঠিক আছে, সুতি কাতান। এই যে দেখেন, এটাও দিয়ে দিলাম তিনশো আশি টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে, বড় পায়ের ভিতরে শাড়ি। এই যে দেখেন, মাত্র তিনশো আশি টাকা। এটাও দিয়ে দিলাম তিনশো আশি টাকা, ঠিক আছে। এটাও বারো হাত না চোদ্দ হাত শাড়ি, এটা বারো হাত হবে, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে। এটা আরো সুন্দর, তিনশো আশি টাকা। এরপরে আরেকটা দিচ্ছি, এটাও সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলা সুতির ভিতরে, এগুলা খুললে আর কি একটু ঝামেলা হয় ভাঁজ করতে, তারপরে একটু খুলে দেখাই দিই। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে পুরো বডিটা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা আরো সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগিয়ে নিয়ে নেবেন, সামনে পূজা আছে, সেল করতে চাইলে আপনার ভালো সেল করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা কটন শাড়ি। এটা হচ্ছে কটনের ভিতরে একেবারে সফট কটন, দেখেন কি সুন্দর নরম, এই যে কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আমার সাতশো পঞ্চাশ টাকার শাড়ি, দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ। এই শাড়িগুলো দেখেন, এগুলো ইন্ডিয়া থেকে আসা শাড়ি। আমাদের ইন্ডিয়া থেকে আমার অনেক শাড়ি আসছে, আপনারা জানেন কিছুদিন আগে আমি ইন্ডিয়া গেছিলাম, ওইখান থেকে আমার অনেক শাড়ি আনা হয়েছে। এটা রেডের ভিতরে আপনার ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, এখান থেকে আসবে ব্লাউজ পিস। তো আমি শাড়িটা উল্টা ধরছি, তো ভাঁজ করে ধরে দিই, সবচেয়ে ভালো হয় ভাঁজ করে ধরে দিলে। আমার এই শাড়িগুলো একটু ধরে ধরে দিবেন, আমার দেরি হয়। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটাও অর্ধেক অর্ধেক, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম তিনশো আশি টাকায়, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম তিনশো আশি টাকা। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ থাকবে জর্জেটের ভিতরে। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিসটা হচ্ছে সাইড থেকে। এগুলো চোদ্দ হাত শাড়ি, তারপরে ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র তিনশো আশি টাকা। এগুলো যদি কোনো সমস্যা হয় আমার নিজের খরচে আমি আপনাদের কাছ থেকে ফেরত নিব। এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখছেন কি সুন্দর শাড়ি, উল্টাভাবে দেখাইতেছি, দেখছেন আমি কি বোকা? দেখেন এই যে এগুলো মাত্র তিনশো আশি টাকা, সব শাড়ি ইনটেক, ঠিক আছে। এগুলো সব আসছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে অনেক শাড়ি আসছে, মাত্র তিনশো আশি টাকা।
এরপরে এইটা দিচ্ছি, এইটা আমরা একেবারে কম প্রাইসে সেল করব। এই শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতেছি, একেবারে সফটের ভিতরে। আপনারা জানেন যা পূজাতে কিন্তু এইসব শাড়িগুলো বেশি চলবে, একেবারে সফটের ভিতরে। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটার কথা বলছি আপনাকে, এই যে এই যে এইটা হচ্ছে আপনি নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। এগুলো দিয়ে ইয়ে বানাইলে, ফ্রক বানাইলে অনেক সুন্দর হতো না। আর এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখছেন, মাত্র তিনশো টাকায়, পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল পিওর, মাত্র তিনশো টাকায় এই সুন্দর শাড়িটা। এটার কালার আছে, আপনি কালার নিতে পারবেন। আপনারা যারা বেশি নিবেন তারা আমাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আপনারা যারা চলে আসবেন তাদের জন্য কোনো অসুবিধেই নেই, ঠিক আছে। এই যে এগুলা, এগুলা কাপড়ও সফট পাবেন, অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, নরম কাপড়ের ভিতরে, একেবারে পিওর, অরিজিনাল পিওর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আরে ভাই কোত্থেকে কই আটকাইছস? এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, এটা আঁচলটা। তারপরে শুরু হয়েছে বডিটা, এই যে এরপর থেকে হচ্ছে বডিটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো টাকা। এগুলো পিওরের ভিতরে অরিজিনাল শাড়ি। যদি আপনার কোনো সমস্যা হয় আমি রিটার্ন দিব, আমি নিজের খরচে রিটার্ন দিব, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় শাড়ি, ইন্ডিয়া থেকে আনা এই শাড়িগুলো মাত্র তিনশো টাকা। কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে। এগুলো শাড়ি অনেক ভালো, যারা নেবেন এই যে পিওর দেখেন, অরিজিনাল পিওর, এই যে মাত্র তিনশো টাকায়। এটা যদি গস কাপড় হিসাবে বিক্রি করেন তবুও আপনি ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এই শাড়িগুলোর একটা বৈশিষ্ট্য কি, আপনি ক্যাটালগ পাবেন, ক্যাটালগ পাবেন, ঠিক আছে। এই শাড়িগুলোর ক্যাটালগ পাবেন। এই যে মাত্র হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এই শাড়িগুলা। এই শাড়িগুলো এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। এই যে এটা হচ্ছে শাড়ি পিওরের ভিতর অরিজিনাল শাড়ি, একেবারে অরিজিনাল না হলে আপনি আমার শাড়ি আমাকে দিয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। যারা সেলার ভাই বোনেরা আছেন, সেল করতে চান, সেল করে যারা সেল করতে চান তাদের জন্য মাত্র তিনশো টাকা। এই শাড়িগুলো অনেক কোয়ালিটিফুল, মাত্র তিনশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এরপর আরেকটা দেখাই। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, তো শাড়ি আমাদের প্রতিদিনই থাকবে আলহামদুলিল্লাহ। রাত্রের বেলা শাড়ি থাকবে, দিনের বেলা অন্য প্রোডাক্ট থাকবে। আর এই শাড়িটা অনেক সুন্দর, এটা কি উল্টা ধরলাম নাকি? আর শাড়ি পরার অভিজ্ঞতা আমার নাই, ঠিক আছে, আমার যদি ভুল হয় আমাকে ক্ষমা করে দিবেন, আসলে ভুল হইতেই পারে, মানুষ মাত্রই ভুল। তো এই শাড়িটাও দিচ্ছি মাত্র তিনশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি শাড়ির। কোনো মনে হয় শাড়িটা মনে হয় এইটা উপরের দিকে না, ভুল ধরছি, হ্যাঁ আচ্ছা যাক ভুল ধরে লাইছি। আচ্ছা এটাও তিনশো টাকায়, এটাও আরো কোয়ালিটিফুল, একই সেম। আর কালার নিতে পারবেন, কালার আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। আচ্ছা এই শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, এটাও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলোর কোয়ালিটি আরো ভালো, হাই কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? আপনি বারোশো হইতে তেরোশো টাকা সেল করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই শাড়িটা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন। আর এগুলো কোয়ালিটিফুল শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি হচ্ছে একটা দামি শাড়ি, যেটা হচ্ছে আড়ঙের শাড়ি। এগুলো আড়ঙে আপনি তিন হাজার চার হাজার করে এই শাড়িগুলা চার হাজার করে তো নিয়ে নিবেন, কিন্তু আমার কাছ থেকে তো নেন না, তো আমরা একটু কমে দিয়ে দিচ্ছি। এই যে আড়ঙের কাতান শাড়ি এগুলা, এই যে আড়ঙের কাতান, যেটা এটাও দিয়ে দিলাম আজকে। এই যে এইটা আরো সুন্দর একটা শাড়ি, আর এই শাড়িটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা আড়ং তাঁতের শাড়ি, ঠিক আছে? আড়ং তাঁতের শাড়ি যে নেবেন নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা দিয়ে দিচ্ছি, এটা একটা কটন শাড়ি, কটনের উপরে শাড়িটা তাঁতের শাড়ি। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো কটনের ভিতরে শাড়ি, পরে আরাম পাবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন, মিউট দিয়ে রাখো, মিউট মিউট বন্ধ করো, সাইলেন্স দাও। আর এটাও দিচ্ছি একটা শাড়ি মাত্র কত দিব বলেন তো? এটা আরো সুন্দর একটা শাড়ি, কটন, এটা কিন্তু কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো সামনে পূজা আছে, পূজার ভিতরে যারা বিক্রি করতে চান তাদের জন্য, পূজাতে যারা সেল করতে চান কটনের উপরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় এই শাড়িটাও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নিয়ে নিবেন এই শাড়িগুলো। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।